হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছি। শিল্পী সমিতি শুরু হলেন একমাত্র কলঙ্ক দিয়ে, যেটা হচ্ছে আসলে এই জায়গাটা কলঙ্কিত কিছু মানুষের জন্য কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা অতীতেও কিন্তু শিল্পী সমিতি দেখেছি, যেখানে নির্বাচন হয়েছিল সেখানে কখনোই কোনো দিন কারো গায়ে কেউ হাত তোলে নাই, কোনো জার্নালিস্ট বা কোনো সাংবাদিক ভাইদের উপরে হাত তোলে নাই। আজকে হচ্ছে এই যে সাংবাদিক ভাইদের গায়ে হাত তোলা হয়েছে সেটা একদম ন্যাক্কারজনক একটা ঘটনা, যেটা কোনো শিল্পীর থেকে আশা করা যায় না। ছি, শিল্পীরা এমন হতে পারে সেটা আসলে আগে জানলে তাদের মুভিটা বয়কট করা দরকার ছিল। আগে জানলে তাদের মুভি আমরা দেখতাম না। শিল্পী শিল্পীদেরকে দেখার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ে। আজকে সেই শিল্পীরা যদি আদালতের কাঠ কাঠগড়ায় গিয়ে দাঁড়ায়, তাহলে এর চেয়ে নেক্কারজনক ঘটনা আমাদের বাংলাদেশ এফডিসির জন্য কি হতে পারে? আমি একটা কথা বারবারে বলবো, যেটা হচ্ছে সব সৎ পথে স্বর্গবাস, অসৎ পথে সর্বনাশ। যেটা হচ্ছে আপনি যদি আপনার একটা ভালো ফ্রেন্ড থাকে, তাহলে তা সে যদি সে ভালো থাকলে আপনিও ভালো থাকবেন। সে যদি কোনোভাবে সাইপাস বা কোনো ধরনের অসভ্যতামি করে আসে, তাহলে আপনি কি করবেন? তার মতো তার থেকে শিখে শিখে সে অসভ্যতামি করবেন। জয় কিন্তু বরাবর একটা ভালো ছেলে ছিলেন। প্রথম যখন এফডিসিতে এসছিলেন জয় খুব ভালো ছিলেন, কিন্তু আজকে জয় প্রভাব খাটাচ্ছেন বা শিল্পী সমিতির এইখানে জয় জয় চৌধুরী যেইভাবে হচ্ছে মারামারি গালাগালি করতেছেন, এমন একটা নোংরা ভাষায় গালি দিয়েছেন যেটা আমি মুখে উচ্চারণ করতে পারবো না। এটা হচ্ছে জয় চৌধুরীর দোষ না, দোষ হচ্ছে জয় চৌধুরী যার সাথে সঙ্গ দিচ্ছে তিনি হচ্ছে প্রত্যেকটা জায়গায় জয় চৌধুরীকে নিয়ে তার ব্রেনটা ওয়াশ করে ফেলেছেন। আজকে জয় চৌধুরীর এমন অবস্থা হয়েছে, সে হচ্ছে কাউকে ছোট করে, কাউকে কারো কাউকে গালি দিতে, কারো গায়ে হাত তুলতে পর্যন্ত দ্বিধাদ্বন্দ্ব করে নেয়। আপনি সব কথার শেষ কথা বলি, যেটা হচ্ছে জয় চৌধুরী যে কাজটা করেছে, জার্নালিস্ট যারা আছেন, যাদের কাছে আমরা ভালো মন্দ দুঃখ সুখ একেবারেই সব ধরনের ঘটনা রটনা আমরা সব শুনতে পাই তাদের মাধ্যমে, সেই মানুষের গায়ে যদি জয় চৌধুরী, সীমা, শিবা শানু এরা যদি হচ্ছে হাত তোলে, এর মতো নেককারজনক কোথায় হতে পারে? আচ্ছা যাই হোক, শিবা শানুর কথা বলি, তিনি হচ্ছে বিলেন মানুষ, মুভি তো বিলেন, সে এই জন্য বাস্তবে বিলেনগিরি দেখাইছে। আপনি কোথায় গাড়ি বিলেন হচ্ছেন?
জয় চৌধুরী। আপনি কি হচ্ছেন অপু মাসির ভিলেন? আপনার চিন্তা করা দরকার ছিল আসলে আপনি অপু মাসির সাথে থাইকা থাইকা অপু মাসি আপনাকে যা যা শিখাচ্ছে আপনি তাই শিখাচ্ছেন। আজকে আপনার এই দশা একমাত্র অপু মাসির জন্য। অপু মাসি আপনাকে ফুল নষ্ট করে ফেলেছেন। আপনি মনে হয় ঠিক মতো একটা দুটো মুভি করেছেন কিনা কে জানে, আপনার মুভি কেউ কখনো দেখে নাই, শুধু আপনার ওই যে লাল শাড়ি মুভিটা দেখেই আপনাকে নিয়ে শুধু এই অপু মাসি ঘুরে। আপনি হাতের মতো একটা মুসলিম ছেলে হয়ে আপনার হাতের মধ্যে ট্যাটু মেটু আইকা আপনি যা করছেন, আপনি কেন আপনি এরকম করতেছেন বলেন তো? আপনি এফডিসিতে গেছেন কয়দিন হয়েছে? শুক্র শুক্রে পাঁচ দিন। এই শুক্র শুক্রে পাঁচ দিনের মধ্যে আপনি এফডিসিতে গিয়ে এফডিসি দখল করতেছেন। আসলে বাংলা ইন্ডাস্ট্রি কোথায় আছে? বাংলা ইন্ডাস্ট্রি নোংরায় ভরে গেছে। এদের প্রত্যেকটা মানুষের মুখে আসলে থুথু মারা উচিত, বাংলা ইন্ডাস্ট্রিকে বয়কট করা উচিত, এদের কারো মুভি দেখা উচিত না। এরা যদি আজকে যদি এরা যদি সাংবাদিকের গায়ে হাত তুলতে পারে, এরা মানুষের, এরা ফলোয়ার্স, এরা হচ্ছে ফ্যান, এদের গায়ে হাত তুলতে কতক্ষণ লাগবে এদের? এরা তো এদেরকে ছাড়বে না। এই যে এফডিসিতে যেদিন হচ্ছে আপনার ভোট হচ্ছে, নির্বাচন হচ্ছে, সেদিনও কিন্তু এই জয় চৌধুরী অপু মাসির সাথে মানে অপু বিশ্বাসের সঙ্গে একই সঙ্গে জার্নালিস্টের সঙ্গে কথা বলেছেন, তখন ভালো লেগেছেন, কিন্তু তারপরে কেন গালাগালি দিয়ে একটা মানুষকে এত হিউ প্রতিপন্ন করে তাদের গায়ে হাত, তাদের অসংখ্য মানুষকে মেরে হাসপাতালে ভর্তি করেছেন। আমরা আসলে এদেরকে ধিক্কার জানাই, এদেরকে ঘৃণা জানাই। আমরা এই সমস্ত নায়ক, এই সমস্ত নায়িকা, এই সমস্ত অ্যাক্ট্রেস আমরা কাউকে চাই না। আমরা বাংলা বাংলা ইন্ডাস্ট্রি আমরা সুশীল ভদ্র চাচ্ছি, ভদ্র ভদ্র মানুষ থাকবে, ভদ্র নায়ক নায়িকা থাকবে, যাদেরকে হচ্ছে দেখে আমরা অনুপ্রেরিত হব, যাদের কাছে আমাদের শিকার থাকবে। এদের থেকে আমরা কি শিখবো? এদের সাথে এদের থেকে আমরা নোংরামি, কাউকে হিয় প্রতিপন্ন করা, কাউকে ছোট করা ছাড়া, কারোর সাথে মারামারি গালাগালি ছাড়া আর কিচ্ছু শিখার মতো এদের কাছে আমাদের নেই। আমি সর্বশেষ একটা কথা বলবো, জয় চৌধুরী একেবারে নষ্ট হয়ে গেছেন শুধু একমাত্র অপু বিশ্বাসের জন্য। আজকে জয় চৌধুরীর এই অবস্থা, আজকে জয় চৌধুরী হচ্ছে যে জার্নালিস্ট যারা আছেন তাদের গায়ে হাত তুলতে সে দ্বিধাদ্বন্দ্ব করে নাই, তাহলে সে ফ্যানদের গায়ে হাত তুলতে কতক্ষণ তার লাগবে? আমরা এই ধরনের নায়ক আমরা বয়কট করি, যারা হচ্ছে আমাদের সাংবাদিক ভাইদের গায়ে হাত তুলেছেন। আমরা ঘৃণা করি এই ধরনের নায়কদেরকে, এই ধরনের এফডিসির মানুষদেরকে আমরা ঘৃণা করি, আমরা ঘৃণা করি, ঘৃণা জানাই।